গাইবান্ধায় দীর্ঘ এক যুগ পর আবারও চালু হলো রামসাগর এক্সপ্রেস। এতে সবাই খুশি হলেও ট্রেনের সময়সূচি নিয়ে অসন্তোষ ছিল কোনো কোনো যাত্রীদের। গাইবান্ধা থেকে মিলন খন্দকারের প্রতিবেদনে আরও জানাচ্ছেন শওকত সাগর।
দীর্ঘ এক যুগ ধরে বন্ধ ছিল গাইবান্ধা থেকে পঞ্চগড়ের মধ্যে চলাচলকারী ট্রেন রামসাগর এক্সপ্রেস। বগি সংকট ও ট্রেনের ইঞ্জিন সংকটের কারণে বন্ধ হয়ে যাওয়ার পর ট্রেনটি আবারও চালুর জন্য এলাকাবাসীর দাবি ছিল দীর্ঘদিনের। অবশেষে 29 আগস্ট মঙ্গলবার দুপুরে বনপাড়া রেল স্টেশনে ট্রেনটি আবারও চলাচলের উদ্বোধন করেন রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন। এ সময় উপস্থিত ছিলেন জাতীয় সংসদের হুইপ মাহবুবারা বেগম গিনি ও স্থানীয় সংসদ সদস্য মাহবুব হাসান রিপন সহ অন্যান্যরা। রামসাগর ট্রেনটি পুনরায় চালু হওয়ায় খুশি এ পথে যাতায়াতকারী যাত্রীরা।
রংপুর দিয়ে এখানে দিনাজপুর পর্যন্ত যাচ্ছি, আমাদের সুবিধা হবে, এটার জন্য আমরা খুবই খুশি।
আমাদের ব্যবসা বাণিজ্য সব দিক দিয়ে আমাদের সুবিধা হবে, অফিস আদালত এদিক দিয়ে আমরা একটু উপকার পাবো।
এখন ট্রেনটা চালু হওয়াতে জনগণ খুবই খুশি, শেখ হাসিনার উপর জনগণ খুশি, সবারই উপরে খুশি।
আমাদের উত্তরবঙ্গে আমরা আমাদের আত্মীয় স্বজনের বাসা আছে অনেক লালমনিরহাটে, কুড়িগ্রামে, এই লিঙ্ক আপটা আমরা পাবো।
তবে ট্রেনের সময়সূচি ভোর 5:30টায় হওয়ায় গাইবান্ধার এলাকাবাসী পুরোপুরি সুবিধা পাবে না বলে আশঙ্কা যাত্রীদের।
এই রামসাগর চালু হওয়াতে আমাদের সাঘাটা থানার মানুষের খুবই উপকার হয়েছে।
রামসাগর এক্সপ্রেস ট্রেনটি আজকে উদ্বোধন হওয়াতে উত্তরাঞ্চলের মানুষের যোগাযোগ ব্যবস্থার একটি অভূতপূর্ব উন্নয়ন সাধিত।
সবাই খুশি, আমরা এই ট্রেনটা চলাতে সবাই খুশি।
এদিকে রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন জানালেন, গাইবান্ধা এক্সপ্রেস নামে আরও একটি ট্রেন এক বছরের মধ্যে উদ্বোধনের কথা।
যারা ঢাকার কোচে করে যান দেখছেন তো হয়ে গেছে প্রায় 4 কিলোমিটারের মধ্যে ইতিমধ্যে 2 কিলোমিটার হয়ে গেছে, পিলার দিলে উঠে গেছে। আর ইনশাল্লাহ এই ডিসেম্বরের মধ্যে প্রায় কাজ শেষ হবে, ফিনিশিং দিতে দিতে আগামী জুন মাসের মধ্যে ইনশাল্লাহ ওই ব্রিজের আমরা ব্রিজের মধ্যে ট্রেন চালাইতে পারবো।
আর নির্বাচনী ওয়াদার অংশ হিসেবে রামসাগর ট্রেনটি আবারও চালুর ব্যবস্থা করেছেন বলে জানালেন স্থানীয় এই সংসদ সদস্য।
গত নির্বাচনে আমার নির্বাচন ইশতেহারে ওয়াদা ছিল, এই অঞ্চলের মানুষের একটি দাবি ছিল যে এই ট্রেনটি চালু করতে হবে। আমরা স্বল্পতম সময়ে এই ট্রেনটি চালু করতে পারছি, এই জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীকে আবার।
2011 সালের জুলাই মাসে কোনো পূর্ব ঘোষণা ছাড়াই হঠাৎ বন্ধ হয়ে যায় ট্রেনটি। Shawkat Sagar, Ananda TV, national desk.